হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব Doraemon নোবিতার স্পেস ব্লেজার মুভিটির সম্পূর্ণ কাহিনী নিয়ে। এই মুভিটি 1981 সালে মুক্তিপ্রাপ্ত। আজকে আমরা এই জনপ্রিয় মুভিটির সম্পূর্ণ এক্সপ্লেনেশন করব। তো চলুন শুরু করি এবং দেখি নোবিতা কিভাবে মহাকাশে একটি বিপজ্জনক অভিযানে যায়। মুভিটি শুরু হয় নোবিতা ও তার বন্ধুদের খেলাধুলার সময়। তারা একটি খালি মাঠ খুঁজে পায়, কিন্তু সেখানে একটি রহস্যময় গর্ত উপস্থিতি হয়। নোবিতা খুঁজে বের করতে চায় সেখানে কি আছে এবং গর্তে পড়ে মহাকাশযান আবিষ্কার করে। নোবিতা মহাকাশযানে রূপপারো ও চামি নামে দুই এলিয়েনের সাথে পরিচিত হয়। এরা তাকে জানায় যে তাদের গ্রহ বিপদে। নোবিতা ও ডোরেমন সিদ্ধান্ত নেয় সাহায্য করার। নোবিতা ও তার বন্ধুরা নতুন গ্রহে পৌঁছায়। এরপর আমরা দেখতে পাই নোবিতা ও তার বন্ধুরা নতুন গ্রহে পৌঁছায় তাদের সাহায্য করার জন্য। এখানে একটি খনি কোম্পানি গ্রহের সম্পূর্ণ সম্পদ লুটতে চায়। নোবিতা ও তাদের বন্ধুদের লক্ষ্য গ্রহটিকে রক্ষা করা। খনি কোম্পানির শত্রুরা নোবিতা ও তাদের বন্ধুদের উপর আক্রমণ করে। ডোরেমন বিভিন্ন অস্ত্র ব্যবহার করে তাদের রক্ষা করে। নোবিতা দেখায় তার সাহসিকতা ও নেতৃত্বের ক্ষমতা। তার বন্ধুরা গ্রহের সম্পদ রক্ষা করতে সক্ষম হয়। এরা স্থানীয় জনগণদের সাথে বন্ধুত্ব গড়ে তোলে। এই অভিযানে তারা নিজেদের সাহস ও ধৈর্যের পরীক্ষা করে। এই মুভিটি এরপর এখানেই সমাপ্তি হয়ে যায়। তো এই মুভিটি আমাদেরকে শেখায় যে বন্ধুত্ব, সাহসিকতা ও ন্যায়ের জন্য লড়াই করা গুরুত্বপূর্ণ। নোবিতা ও তার বন্ধুরা একে অপরের সাহায্য করে এবং একটি বড় শিক্ষা শিখে। এটি আমাদের দেখায় কখনো কখনো সাহসিকতা ছাড়া বড় কাজ করা সম্ভব নয়। বন্ধুরা, আশা করি আপনাদের ডোরেমনের এই মুভিটি ভালো লেগেছে। হয়তোবা ছোটবেলার কথা মনে পড়েছে বা কখনো দেখেছিলেন টিভিতে এই মুভিটি। কীরকম লেগেছে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কারণ ডোরেমন কিন্তু সকলের স্মৃতিতেই রয়ে গেছে।